যারা এখন আশেকে রাসূল বলে রাস্তাঘাটে এমন পরিমাণ লাফালাফি শুরু করছে, আজকে আমার এক ভাই কিশোরগঞ্জের, এরা হত্যা করছে। আজকের ঘটনা, আমাদের কওমি এক আলেমকে কিশোরগঞ্জে এই জশ্নে জুলুস নামক এই প্রোপাগান্ডার মধ্যে একজন ভাইকে তারা শহীদ করছে। আজকের ঘটনা। আমার কথা হইলো, রাসূলের আগমনে তোরা আনন্দ করস, বাধা তো না, কিন্তু তোদের স্লোগানের মধ্যে তো উগ্রতা আছে। এর বাস্তব প্রমাণ হইলো আমার যে মাদ্রাসা আমি করছি, মাদ্রাসার পাশে দিয়ে এরা মিছিল করছে আজকে। তা আমার কথা হইলো, তোরা মিছিল কর, নবীর প্রেমে পাগল, বালা, কোনো অসুবিধা নেই। তুই তোরার এই স্লোগান কেডা শিখাইলো? আমার মাদ্রাসার সামনে আয়া কয়, ওয়াহাবির আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। <laughs> আমি করছি নবীর বাগানে, বলে জ্বালায় দিত, পুড়ায় দিত। এই হলো এদের স্লোগান। তুই স্লোগান শুনলে তো ফিডানির দরকার ও। কথা কই না দি? তোরা লাফালাফি করস, দিন শেষে মিষ্টি খাইবে জানি, এক বছরের ভিতরে আর ঘর থেকে বাড়িতে না, এটা তো জানি। কিন্তু এই স্লোগান, উগ্রবাদী স্লোগান দেস আর কস তোরারে মানুষ আক্রমণ, তোরারে যে ফিডাইয়া ঠেং ঠুং ভাঙে না, এটা তো বেশি। ঠেঙ্গের সঙ্গি ভাঙে লাগান দরকার। রাসূল দুনিয়াতে আছে, তোরে কি রাসূল শিখাই দিছে এই স্লোগান দিতে যে এদের আস্তানা জ্বালায় দাও? আমি করছি নবীর ঘর, এক হয় ফুইরা লইতো। <laughs> নবী তা শিখাই দিয়ে গেছে। তো ইডিরে দইরা আসলে একটা কিতা কইতাম, অনার বাকি মিডিয়া তো নাইলে অনেক কিছু কইলাম না। এটি তো যাইব আবার সোশ্যাল মিডিয়া। তো এই সমস্ত উগ্রবাদীদেরকে বলতে চাই, রাসূলের আগমনে মিছিল দেস, কোনো অসুবিধা নেই, করতে থাক। এই বাংলাদেশের 18 কোটি মানুষ তোদের খাসলত জানে, কিন্তু এই স্লোগান যদি দেস বলে এদের আস্তানা জ্বালায় দাও, পুড়িয়ে দাও, তাহলে ফিডা একটা মাটিত পড়তো না। কারণ আম্মা কিন্তু অখন দেশো নাই, আম্মা দেশো নাই, আম্মা বাঁচাইতো না তো। না, আম্মা যে গেছে, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। তোমরা যে আম্মার সন্তান, এটা আমরা জানি। সুতরাং এখন ফিডাটা দিলে পরে আম্মা দৌড়দা করতে পারিত না। ফিডা খায় তখন কইবে, "আম্মা, আম্মা, আম্মা", আম্মা বাড়িত না। এই জন্য বাতিজার দল গো, সাবধান হয়ে যাও। এই দিন দিন না আগে যে খারিয়া কইতা যে আমরা সরকার পক্ষের লোক, এই হেডাম গেছে গা। এখন আম্মা নাই, আম্মা নিজে ফিডা খায় এখন দেশের বাইরে। আমার দুঃখ এই জায়গা, আমরা আপনাদের বিরুদ্ধে বলি না। কেন বলি না? আমরা চাই মিলে মিশে একসাথে চলার। কারণ আপনার যে কোরআন, আমারও একই কোরআন। আপনার যে রাসূল, আমারও একই রাসূল। আপনার যে ধর্ম, আমার একই ধর্ম। কিন্তু বাইরে এই গুতাগুতি করার দরকার আছে? কারণ আমি একটা মাজলুম মানুষ, তুই যে আমার মাদ্রাসার সামনে খাড়িয়ে তুমি স্লোগানটা দিছো, তো আমার মেজাজটা কেমন হয়েছে? তখন তো আমার মন চাইছে যে লাঠি লইয়া বাইরানি শুরু করে দিই।
এরকম স্লোগান যেহেতু আপনারা দিবেন, তখন কিন্তু আপনাদের উপরে আমার অনেক যুবক তরুণ যাদের রক্ত গরম, এরা কিন্তু আপনাদের উপরে চড়াও হবে। এর জন্য দায় আমরা না আপনারা। নবীর আগমনে স্লোগান দিতেছেন, ভালো, নবীর আপনারা যে ভালোবাসেন এটা আমরা বুঝতে পারছি, কিন্তু এই উস্কানিমূলক স্লোগান দিলে পিটা মারিতে পারতো না। আমি একদম স্পষ্ট বইলা দিলাম। সম্মানিত সুধী, এখন আসুন, এই আয়াত যখন নাজিল হইছে তখন আল্লাহ স্বয়ং নিজে হযরত উমরের পক্ষে উকিল হইছে। বলতেছে যে উমর কোনো নির্দোষ মানুষকে হত্যা করে নাই, বরং উমর একটা দোষী মানুষকে হত্যা করছে। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে বলে যে আশেকে রাসূল বলে যারা স্লোগান দেয়, এরা আপনার সুন্নাহ মানতে রাজি না, এরা আমি আল্লাহর হুকুম মানতে রাজি না, এরা, হুজুর, আমার কথা আসতে শেষ করে নিতে চাই। আমরা এই কথাটাই বলতে চাই যে আমি নবীর আশেক, এটা আমার মুখে না বইলে আমার কাজে কর্মে দেখানো দরকার। তো আমি নবীরে ভালোবাসি, কিন্তু নবীর সুন্নাহ মানতে আমার কষ্ট হয়। আল্লাহরে ভালোবাসি, কিন্তু আল্লাহর হুকুম আহকাম মানতে আমার কষ্ট হয়। আল্লাহ বলেন, এরা আসলেই মুসলমান না, এরা মুনাফিক। আপনার কাছে যে বিচার আসছে উমরকে হত্যা করার জন্য, উমরকে তো ফাঁসি দিবেন, কিন্তু শুনেন, উমর নির্দোষ মানুষকে হত্যা করে নাই। যেই লোকটাকে উমর হত্যা করছে সে আসলেই মুসলমান না, সে একটা মুনাফিক। উমর মুনাফিককে হত্যা করছে, কারণ এই মুনাফিককে হত্যা না করলে সমাজে ভাইরাস ছড়াতো। এটা একটা ভাইরাস। সে নিজেরা দাবি করছে মুসলমান, কিন্তু মুসলমানের বারোটা বাজাচ্ছে। আপনি নবী যেখানে বিচার করছেন, তার কাছে আপনার বিচার পছন্দ হয় নাই, সে মুসলমান হয় কেমনে? তো সে যদি অমুসলিম হইতো, উমর যদি তারে হত্যা করতো, তাহলে উমরের ফাঁসি হইতো। কিন্তু সে নিজেরে মুসলমান দাবি কইরা আসলে সে মুসলমান না, এই যে একটা প্রতারণা করছে, এই কারণে উমর হত্যা করছে, উমর কোনো অপরাধ করে নাই। এই জন্য আল্লাহ নিজে উকিল হইছে। কথা কি বুঝতেছে? উমর সাধারণ কোনো সাহাবী ছিল না, আল্লাহ নিজে তার উপরে উকিল হইয়া বিচার রায় দিয়ে দিছে। সুবহান। এজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা রাসূলকে ভালোবাসি। কতটুক ভালোবাসি? لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আমরা রাসূলকে এতটুক ভালোবাসি যে আমার নিজের জীবনের চেয়ে, আমার সন্তান থেকে, আমার বিবির থেকে, আমার সব কিছুর থেকে রাসূলকে বেশি মহব্বত করি। যদি এতটুকু মহব্বত আমি না করি, তাহলে আমি আসলেই রাসূলের উম্মত না। এটা আমাদের ভিতরে লালন করি। রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে শরীরের সমস্ত শরীরের তাজা রক্ত দিয়ে হলেও রাসূলের ইজ্জত রক্ষা করতে আমরা প্রস্তুত।
তো রাসূলের সুন্নত অনুযায়ী আমরা জীবন যাপন করব, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করব, তইলেই আমি সত্যিকারের আশেকে রাসূল। আল্লাহর হুকুম নাই, জুম্মাও পড়ে না, প্রস্রাব করে পানিও লয় না, হে যদি কয় আমি আশেকে রাসূল, তাইলে মনটা কেমন কষ্ট লাগে। আগে ফরজ নামাজ ইটা আদায় কর, রাসূলের সুন্নত আদায় কর, এরপরে স্লোগান দেওয়া লাগতো না, মাইনষে তোর পিছে সাইনবোর্ড লাগাইবো তুই আশেকে রাসূল, তুই লাগাইতে কেন? আল্লাহ আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান। সম্মানিত সুধী, আপনাদের ইসলাহি মজলিস, এরপর আমার অনেক ভাইয়ারা আগ্রহের সহিত মৌমাছির মতো আপনারা বসা।
65তম।
65তম মানে 65 বছর ধরে।
65 মাস।
65 মাস। আচ্ছা, প্রতি মাসে হয়। 65তম, 65 মাস ধরে ধারাবাহিক চলতেছে। তো আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি যে আপনারা এইভাবে ধারাবাহিকতা চালাই যাইতেছেন। এর দ্বারা এলাকার অনেক ফায়দা হবে আশা করি, মানুষের মধ্যে একটা প্রভাব পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ইসলাহিটাকে কিয়ামত পর্যন্ত চালু রাখুক, আমরা দোয়া করি। এবং যারা এইটার সাথে জড়িত সকলকে আল্লাহ হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। সম্মানিত সুধী, আমার প্রায় 9টা বাজে গেছে। সময় আমি বলছিলাম যে 20 মিনিট দেওয়া যেতে পারে, আমি আধা ঘন্টার সময় আপনাদের সামনে যে কথাগুলি বলছি, শুধু আশেকে রাসূলের পরিচয়টা সংক্ষিপ্ত দিছি। এখন যারা উগানো যাইবেন, বিস্তারিত এখানে গিয়ে শুনতে পারবেন। আলোচনা এখানেও আমি এটার উপরে আলোচনা করব বিস্তারিত, লম্বা সময়ের দরকার। এখন আসুন, যেই কথাটা বলতে চাই, এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? আল্লাহ যে আয়াতটা নাজিল করছে, কি বুঝছেন বলেন? যে মুখ দিয়া বললেই হবে, না সমস্ত আইন কানুন মানতে হবে? আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করলেই আমরা আশেকে রাসূল। নবীর সুন্নত প্রতিটা পালন করা দরকার। শুধু মিষ্টি খাওয়া সুন্নত, সহজ সুন্নত পালন করলে হবে না, রক্ত দেওয়া সুন্নত, সেটাও পালন করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। দুরূদ শরীফ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم.